হায় হায়, হঠাৎ করেই একই সিদ্ধান্ত নিলেন সেনাপ্রধান। আজকে থেকেই বাংলাদেশে শুরু হচ্ছে সেনা শাসন। এইদিকে প্রত্যেকটা সমন্বয়ককে গ্রেপ্তার করা হবে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। ক্ষমতা হারাতে চলেছেন ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এমন আশ্বাস দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রোববার সন্ধ্যায় এক ইফতার মাহফিলে তিনি এ আশ্বাস দেন।
এই অ্যাসুরেন্স দিচ্ছি যে আমরা সবসময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্যটা দিয়েছেন, আমি মনে করি খুবই সময় উপযোগী একটা বক্তব্য। হাসনাত এই ধরনের একটা পোস্ট দিয়া এগারো দিন আগের একটা ইস্যুকে মাঠে গড়াইছে কেন? হয়তো তার এমন কোনো কর্মকাণ্ড তলে তলে হয়েছে যেটা পরবর্তী সময় গোয়েন্দারা তাকে ধরবে।
বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, কিংবা দেশের স্বার্থে, কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে? অনেকটা এইরকমই। যদি তুমি এক বাপের জন্ম হয়ে থাকো হাসনাত, নাকি সাহস নাই, নাকি পারছো না, নাকি সেই স্পর্ধা নাই?
ক্যান্টনমেন্টের বৈঠক নিয়ে রীতিমতো ঝড় উঠেছে রাজনৈতিক অঙ্গনে, পাল্টাপাল্টি বিবৃতি চলছে। হাসনাত আবদুল্লাহ হঠাৎ করে কেন এমন স্ট্যাটাস দিয়ে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়কদের ভবিষ্যৎ ধ্বংস নিশ্চিত। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ গ্রেপ্তার হতে চলেছেন। এইদিকে সমন্বয়ক সার্জিস আলম মহা বিপদের মধ্যে পড়তে চলেছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের উপর অভিযোগ তুলেছিলেন সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ। এতে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান হঠাৎ করে কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, বাংলাদেশে সেনা শাসন জারি করতে চলেছেন সেনাপ্রধান। দর্শক, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। ইতিমধ্যেই ভিডিওর শিরোনাম এবং টাইটেল দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
হাসনাত আর হচ্ছে সার্জিস। তো আমাদের বাংলাদেশের আপনার সেনাবাহিনীর ভিতরে আপনার মেজর লেভেলের কিংবা আরো হাই লেভেলের যত অফিসারগুলো আছে, মানে বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সাথে। আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে? অনেকটা এইরকমই। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, কিংবা দেশের স্বার্থে, কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য কিংবা সম্মান বাঁচানোর জন্য বহির্বিশ্বে যে একটা সুনাম, সমস্ত কিছু যে অর্জন করছে তিলে তিলে, এই অর্জনটুকু রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান আপনার সমস্ত কিছুর দিক দিয়ে পারফেক্ট আছে। অন্যদিকে যে কোনো পরিস্থিতি হোক না কেন সমস্ত কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আপনারা দেখে থাকবেন যে সমন্বয়ক সার্জিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস মানে জঙ্গিবাদীরা, এরা আপনার বিদেশে বসে দেখবেন যে ওয়াকারকে পদত্যাগ করাও, ওয়াকারকে রাখবো না, ওয়াকারকে এটা করবো, ওয়াকারকে সেটা করবো, সেনাবাহিনীকে কি আমরা কি দায়িত্ব দিছি নাকি, মানে দেশের বাপমা হয়ে গেছে ওরা, হ্যাঁ, যে সেনাবাহিনীকে দায়িত্ব দিছে কিনা। আরে বেটা, পাঁচই আগস্ট যদি সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি তোদের অবস্থান না নিয়ে কথা না বলতো, তাহলে তোরা কি শেখ হাসিনার পদত্যাগ করাতে পারতি, বা তারা একটা চুল ব্যাকা করতে পারতি, বা সেনাবাহিনী যদি একটু ব্যাকা হয়ে বসতো পারতি কিছু করতে? বাংলাদেশে আরো লাশ পড়তো, বাংলাদেশে আরো লাশ পড়তো। কিংবা তিন বাহিনীর প্রধান যদি বাংলাদেশে একটা তদন্ত চালাইতো যে কারা বা কাদের মাধ্যমে এগুলো হইতেছে, বাঁচতে পারতি? পারতি না। যাই হোক, এই সমস্ত কথা বলবো না, আপনারা এই ভিডিওটা দেখেন। শোনেন, এটা হচ্ছে বর্তমান হাসনাতের অবস্থা। কোন দিনের অবস্থা এই ভিডিওটা আপনারা অনেকেই দেখে থাকছেন যে যেদিন থেকে নাকি আপনার সেনা প্রধান মিস্টার ওয়াকারের পিছনে লাগছে সেদিন থেকে তার এই অবস্থা। কেন? আপনারা তারা বলতেছে যে আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে ফেলবে, আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে ফেলবে, আওয়ামী লীগকে উপরে ফেলে দিবে, আওয়ামী লীগকে এটা করবে, আওয়ামী লীগকে সেটা করবে। আচ্ছা বলেন তো বুকে হাত দিয়ে, আদৌ কি পসিবল? আদৌ কি এটা সম্ভব? যেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস, মানে তিনি আপনার বহির্বিশ্বের সাক্ষাৎকারে, আপনার নানান টিভি চ্যানেলের যে মনে করেন সাক্ষাৎকার, প্রতিটা মনে করেন সাক্ষাৎকারে তাকে একটা প্রশ্ন, কমন প্রশ্ন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে এই যে যে আপনার বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা, বিশেষ করে মূল যে সমন্বয়কারীরা হাসনাত, সার্জিস বা আদার্স যে বাজারা, তারা বলতেছে যে আওয়ামী লীগকে নিষেধাজ্ঞা করবে, তো আওয়ামী লীগকে কি আপনি নিষিদ্ধ করে দিবেন? তিনি কি বলছে যে না, আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ করব না, বা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা আমরা কখনো এখন পর্যন্ত বলি নাই বা আর বলবো না। আর উল্টো দিকে সমন্বয়কারীরা বলতেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ, বাংলার মাটি থেকে চিরজীবনের জন্য আওয়ামী লীগকে উপরে ফেলে দিব। যেই বাংলার জন্ম দিয়েছে আওয়ামী লীগ, যেই বাংলার জন্ম হয়েছে আওয়ামী লীগের জন্য, আজকে সেই বাংলা থেকে নাকি আওয়ামী লীগ উঠাই দিব। মানে অনেকটা কি জানো, মানে মানে আসলে বলতে হয় আসলে সার্জিস বা হাসনাতের যে বাপ আছে, ওদের বাপ তো মনে করো ওদের জন্ম দিছে, তাই না? এখন ওই জন্মদাতা পিতাকে তারা উপরে ফেলে দিবে। তারা বলবো যে আল্লাহ আমাদের গায়েবী ভাবে আমাদের মায়ের গর্ভের ভিতরে আমাদের পাঠিয়ে দিয়েছে। তারা বর্তমান নবী হতে চায়, নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ তাআলা। মানে তাদের বর্তমান যে মনে করেন যুক্তিগুলা অনেকটা আসলে এরকমই ভাই মিলে যায়, সত্যি কথা বলতেছি। এখন আসুন, এই যে আমাদের বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী, দেখে রাখবেন যে প্রতিনিয়ত এই সমন্বয়কদের এগেনস্টে প্রতিনিয়ত মনে করেন কঠোর হবে, প্রতিনিয়ত কঠোর হবে। আমাদের বাংলাদেশের দেখবেন যত সেনা প্রধান আছে, আমাদের বাংলাদেশে দেখে থাকবেন যে বর্তমান আপনার মেজর লেভেলের বা হাই লেভেলের যত অফিসার আছে, একদম ছোট থেকে একদম হাই লেভেলের যত অফিসার আছে, দেখবেন সবাই বর্তমান কি রেডি, সবাই প্রস্তুত। আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা, আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা শাসন চালু হয়ে যাবে, এটা বাস্তব। কারণ বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়ঙ্কর। কারণ জঙ্গিবাদীরা আপনার প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত মনে করেন পায়তারা মনে করেন চালাচ্ছে প্রতিনিয়ত। তো এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রুখে দেওয়ার জন্য প্রতিনিয়ত বাংলাদেশেও একের পর এক তদন্ত চালাচ্ছে, যেমনটা আপনারা ভিডিওতে প্রথমে দেখলেন।
তো আশা করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঙালিত্ব এবং এই জঙ্গিবাদীদের দমনের ক্ষেত্রে আপনারা বিশেষ একটা ভূমিকা রাখবেন। আপনারা ভুলে যাবেন না, আপনাদের পাশে বাংলাদেশের প্রতিটি জনগণ আছে। আমি লাস্ট আরেকটি লাইন কথা বলতে চাই, সেটি হচ্ছে সমন্বয়ক সার্জিসের উদ্দেশ্যে কিংবা হাসনাতের উদ্দেশ্যে। তারা দেখবেন যে বা তাদের যে বর্তমান অবস্থা হয়েছে, আপনার আওয়ামী লীগকে শেষ করে দিবে। অন্যদিকে হাসনাতের বক্তব্য হচ্ছে, যতদিন আমি হাসনাত এই পৃথিবীতে বেঁচে আছি বা আল্লাহ আমারে বাঁচায় রাখছে, ততদিন আওয়ামী লীগ এই বাংলার মাটিতে থাকবে না, আওয়ামী লীগকে আমরা উপড়ে ফেলে দিব। হাসনাত, আমি একটা কথা বলতে চাই, তোমার হাতে বা আমাদের বাংলাদেশে বর্তমান যে টাকাগুলো আছে, সেই টাকার ভিতরে তো শেখ মুজিবুর রহমানের ছবি আছে, তাই না হাসনাত? তো তুমি যদি এক বাপের মানে জন্ম হয়ে থাকে, মানে তোমার বাপ যদি তোমারে মানে অনলি ওয়ান পার্সেন্ট তিনি যদি তোমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে হাসনাত আর সার্জিস তোমরা টাকাটা চেঞ্জ করে ফেলো প্লিজ। সেখান থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা চেঞ্জ করে ফেলো। এখন পর্যন্ত শেখ মুজিবুর রহমানের ছবিটা তোমরা রেখে দিছো কেন? যেখানে শেখ মুজিবুর রহমানের সমস্ত কি বলে এই ভারসাম্য বা এগুলা বা স্মৃতিগুলো সমস্ত কিছু তোমরা ভেঙে চুরমার করে দিছো, মাটির সাথে মিশাই দিছো, সেখানে এখন পর্যন্ত টাকার ভিতরে শেখ মুজিবুর রহমানের ছবিটা কেন? আশা করি সেই ছবিটাও একদিনের ভিতরে চেঞ্জ করে ফেলবে, যদি তুমি এক বাপের জন্ম হয়ে থাকো হাসনাত। নাকি সাহস নাই, নাকি পারছো না, নাকি সেই স্পর্ধা নাই, কোনটা? নাকি সেই যোগ্যতা নাই, কোনটা? হ্যাঁ, <laughs> এটা তোমাকে চ্যালেঞ্জ নিতে হবে। যাই হোক, এনিওয়ে দর্শক বন্ধুরা, আহ বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে হ্যাঁ, এটা বাস্তব, আমাদের বাংলাদেশে সেনা শাসন অচিরেই হতে যাচ্ছে ইনশাআল্লাহ, দেশের স্বার্থে, বাঙালির স্বার্থে, বাংলাদেশের সার্বভৌমত্ব স্বার্থে।
আসসালামু আলাইকুম। যে আলোচনা নিয়ে সারা বাংলাদেশ তোলপাড়, যে আলোচনা নিয়ে নানান রহস্য ধোঁয়াশা আছে, যে আলোচনা নিয়ে অলরেডি আপনার কি বলা হয় যে ধরেন এনসিপির মধ্যেই বিভাজন তৈরি হয়েছে। হাসনাত বলছে যে বক্তব্য, সার্জিস বলছে একই জায়গায় সেও উপস্থিত ছিল, কিন্তু হাসনাত বিষয়টাকে যেভাবে লাইটিং করে রাতারাতি ওয়াসাতে নিয়োগ নেওয়া যেই দুর্নীতির রিপোর্ট বের হলো এনসিপির আসিফ সম্পর্কে বা নাহিদদের সম্পর্কে বিভিন্ন জায়গায়, সেটাকে কাভার করার জন্য কেউ কেউ বলছেন যে হাসনাত এই ধরনের একটা পোস্ট দিয়া এগারো দিন আগের একটা ইস্যুকে মাঠে গড়াইছে কেন? হয়তো তার এমন কোনো কর্মকাণ্ড তলে তলে হয়েছে যেটা পরবর্তী সময় গোয়েন্দারা তাকে ধরবে, সেই কারণে আগেই নিজের একটা স্ট্যান্ড তৈরি করে নিছে। আর জাতি সাবেক এই ছাত্রলীগ নেতার বক্তব্যে যে এতটা বিশ্বাস করবে এটা অনেকেই ভাবে নাই। সবাই ভাবতেছে সার্জিস এখন মিথ্যাবাদী আর সেনাপ্রধান তো পুরাটাই মিথ্যাবাদী। এমন যখন অবস্থা তখন সেনা সদর দপ্তর থেকে একটা বক্তব্য দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সংশোধিত একটি পক্ষের রাজনৈতিক পুনর্বাসনে রাজি হতে সেনানিবাস থেকে চাপ পাওয়ার বিষয়ে হাসনাত আবদুল্লাহ যে দাবি করেছেন তা রাজনৈতিক স্ট্যান্ডবাজি বলেই মন্তব্য করেছে সেনা সদর। আর আমরা যদি দেখি এখানে শনিবার নেত্র নিউজকে দেওয়া এক বিবৃতিতে এই মন্তব্য করেছে সেনা সদর। তো সেনা সদরের যে মন্তব্য যে আপনার আমরা যদি দেখি সেনা সদর সদর সেনা সদরের যে বক্তব্য যে সেনানিবাসে খোদ সেনাপ্রধান জেনারেল ওয়াকাজ ওয়াকারুজ্জামানের সাথে গত এগারোই মার্চ একটা বৈঠক হয়েছে। তবে হাসনাত আবদুল্লাহকে ডেকে নিয়ে যাওয়া এবং আওয়ামী লীগ পুনর্বাসনের বিষয়ে তাদের প্রস্তাব বা চাপ দেওয়ার যে বিষয়টা, এটা অস্বীকার করেছে। বরং হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম তাদের আগ্রহেই এগারোই মার্চ সেই বৈঠকটি আপনার মানে অনুষ্ঠিত হয়েছিল। তো পরবর্তী সময় আপনার ভারতের পরিকল্পনা, সেনানিবাস আর বিভিন্ন বিষয়কে যোগটোক কইরা মোটামুটি একটা কি বলা হয়েছে যেই তথ্যটা উপস্থাপন করেছে সেনাবাহিনী বলছে অত্যন্ত হাস্যকর এবং অপরিপক্ক গল্পের সম্ভার। সেনাবাহিনী এত বেশি কথা বলার মতন গুরুত্বপূর্ণ ক্যারেক্টার হাসনাত হয় নাই, বুঝতে হবে। আপনি জুলাই আন্দোলন আবু সাইদের পরিবারকে দেখেন, এত ভাই কান্দে, আমি ভিডিওটা দিছি আজকে, আশ্বাস দিছে এরা, নিজেরা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, এক একজন যার মতো করে আছে। ভাই ঘটনা নানান আসতেছে তো টেলিভিশনে। সর্বশেষ বাকি ছিল সেনাবাহিনীকে নিয়ে হাতাহাতি করা, তবে এই স্বাদটা মিটা যাবে মনে রাখেন। দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে সর্বোচ্চ পরিমাণ ফলটা খাইয়া শেষ পর্যায়ে এসে আওয়ামী লীগ থেকে বের হইয়া আওয়ামী লীগকে ভাঙ্গা আবার জাতির উপরে নতুন করে একটা আশা নিয়া, সেই আশা নিয়ে এরা যা খেলাধুলা শুরু করছে এই এনসিপিরা, একটা লোক পরিচ্ছন্ন ইমেজের এই মুহূর্তে বলতে পারে এরা। সাংবাদিক ইলিয়াস যেদিন বাক্সটা ঝাড়া দিবে, যেদিন ডক্টর ইউনূসের সরকার থাকবে না, এই দিন দেখবেন কেমনে বের হয় পানির মতন ঝরঝর ঝরঝর কইরা। বিতর্কিত সিলেটে মারামারি কইরা অস্থির অবস্থা তৈরি করছে এরা গতকালকে। একটা ইফতার পার্টি সামলাইতে পারে না, হান্নান দেখে না কহে যে ভাই এখন কি আপনারা যে শুরু করছেন, মানে কেমনে কি হবে। এনসিপি থেকে এই জাতির যে প্রত্যাশা, ডিমা ডিমা পাবেন ডিমা, মনে রাখেন, বলে দিয়ে গেলাম।
ক্যান্টনমেন্টের বৈঠক নিয়ে রীতিমতো ঝড় উঠেছে রাজনৈতিক অঙ্গনে, পাল্টাপাল্টি বিবৃতি চলছে। হাসনাত আবদুল্লাহ হঠাৎ করে কেন এমন স্ট্যাটাস দিয়ে একেবারে মুখোমুখি অবস্থানে সেনা বাহিনীর সঙ্গে রাজনীতির বা জাতীয় নাগরিক পার্টির, এতে তার দলের নেতারাও অপ্রস্তুত। সার্জিস আলম অপ্রস্তুত হয়ে একটি বক্তব্য দিয়েছেন যে সব বিষয় সামনে আনা ঠিক হয়নি। নাসিরুদ্দিন পাটোয়ারিও বলছেন যে এটা শিষ্টাচার বহির্ভূত কাজ হয়েছে। হাসনাত আবদুল্লাহ যেই প্রসঙ্গটা বলছেন এটা আলোচনার আলোচনা, এটা কথার কথা, এটা কোনো সিদ্ধান্ত না বা তাদেরকে ঘটা করে ডেকে এনে এরকম প্রস্তাব দেওয়া হয়েছে যেটা বলছেন হাসনাত আবদুল্লাহ, সেটাও সঠিক নয়। সার্জিস আলম সঙ্গে ছিলেন, সেও এই অভিমত প্রকাশ করছে। নাসিরুদ্দিন পাটোয়ারি তিনিও বলেছেন যে এটা শিষ্টাচার বহির্ভূত, এটা মানে একেবারে অনুচিত কাজ হয়েছে। খুবই জনপ্রিয় উপস্থাপক জিল্লুর রহমান, তৃতীয় মাত্রার জিল্লুর রহমান, তিনি এই ব্যাপারে বক্তব্য রেখেছেন। আপনি সীমা লঙ্ঘন করেছেন, হাসনাতকে উদ্দেশ্য করে জিল্লুর রহমান বলেছেন। যুগান্তর এটি কোট করেছে, জিল্লুর রহমানের বক্তব্যকে কোট করে এই রিপোর্টটি করেছে। সেখানে বলা হচ্ছে যে নাগরিক পার্টির মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল হাসনাত আবদুল্লাহর সেনানিবাসে বৈঠক নিয়ে স্ট্যাটাস প্রসঙ্গে সিনিয়র সাংবাদিক জিল্লুর রহমান বলেছেন, এত অতিকথন ভালো নয়, আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন।
সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিও বার্তায় সাংবাদিক জিল্লুর রহমান এই মন্তব্য করেন। তিনি বলেন, আমি শুনেছি যে ছাত্রনেতারা বলেছেন পাঁচ তারিখের পরে নাকি অস্ত্র হাতে যুদ্ধ করার পরিকল্পনা করেছেন। কি হাস্যকর কথা। তারপর আপনি বলেছেন গোপন কথা, আপনার সঙ্গে ক্যান্টনমেন্ট আলোচনা হচ্ছে। আমার কথা হলো, সেই সময় সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে আসিফ যেটা বলছেন যে হাসনাত যেগুলো বলছেন সেসব আলোচনা হচ্ছে, এসব আলোচনা তাহলে আপনাদের সঙ্গে কেউ কথা বলবে না কোনোদিন। অর্থাৎ এই আলোচনাগুলি যেভাবে প্রকাশ করছেন তাহলে এই আলোচনাগুলো আর কেউ কোনোদিন করবে না। তিনি বলেন, হ্যাঁ, একটা আলোচনায় অনেক রকমের আলোচনা হয়, আপনি কি সব আলোচনা পাবলিক করেন? আমরা কি সব সময় করি? এই যে শোয়ের আগে আমার সঙ্গে পলিটিশিয়ানরা যেসব কথা বলেন বা শোয়ের পরে বলেন, আমি কি সেগুলো অন্য জায়গায় বলে বেড়াই? আর সেগুলো যদি আমি বলতাম তাহলে এত বছর এই শো রান করতে পারতাম? আমি পারতাম না। সব সত্য সবসময় বলতে নেই উল্লেখ করে জিল্লুর রহমান বলেন, আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার জগতের দিকে নেওয়ার চেষ্টা করছেন, এখন দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে, কিন্তু বাংলাদেশের বিশ কোটি মানুষের পছন্দ নয়। তিনি বলেন, আপনারা এখন হয়তো অন্য কারো স্বার্থে কাজ করছেন। সরি টু সে this, আমি সরি, আপনি সেনাপ্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, আপনি সেনাপ্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না, সেনাবাহিনীকে নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। জনগণের মুখোমুখি দাঁড় করানোর কোনো কারণ নেই। সেনাপ্রধান একবারের জন্য বলেনি তারা ক্ষমতা নিতে চান, সেনাবাহিনী এই কথা বলেনি, তাহলে কেন আমরা বলছি? তিনি আরো বলেন, যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না, আপনি যদি জনগণের ক্ষমতা চান, আপনি যদি ভোটের অধিকার চান, জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না। বিএনপি, জামাত, আওয়ামী লীগ কে থাকবে কে থাকবে না, অর্থাৎ এটা জনগণকে সিদ্ধান্ত নিতে দেন, আপনি সিদ্ধান্ত নিয়েন না। দুর্ভাগ্যজনক উল্লেখ করে জিল্লুর রহমান বলছেন, আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসকেও আপনারা বিতর্কের মুখে ঠেলে দিচ্ছেন। ইতিমধ্যে বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা, এই কথা বলার পর মানে নাগরিক পার্টি তীব্র প্রতিক্রিয়া দিয়েছে। প্রফেসর ডক্টর ইউনূসের সঙ্গে সেনাপ্রধানের দ্বন্দ্ব তৈরি করার চেষ্টা করছেন, কেন করছেন? এত অতিকথন ভালো নয়। একটা কথা মনে রাখবেন, আপনারা যা করছেন প্রতি দিনক্ষণের হিসাব কিন্তু সবার কাছে আছে, গণমাধ্যমের কাছে আছে, এমনকি বিভিন্ন গণমাধ্যমের কাছেও আছে। এত সহজ নয়, এত অতিকথন মোটেও ভালো নয়। আমি মনে করি আপনি এটা অতিরিক্ত করে ফেলেছেন, সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশকে একটা বিপর্যয়ের মধ্যে নিয়ে গেছেন, নিয়ে যাচ্ছেন। খুব কঠিন ভাষায় তাদেরকে সতর্ক করেছেন জিল্লুর রহমান। এবং এটি মানে শুধু জিল্লুর রহমান তো আর জাতীয় নাগরিক পার্টির কেউ নয়, স্বয়ং দলের মধ্যেই এখন নাসিরুদ্দিন পাটোয়ারি, সার্জিস আলম, তাদের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যে হাসনাত আবদুল্লাহ যেটি করেছেন, ফেসবুক স্ট্যাটাস দিয়ে ক্যান্টনমেন্টের এই বৈঠকের বিষয়টা পাবলিক করা এবং যেভাবে এক্সপ্রেস করেছে সেটা একেবারে যে অনুচিত কাজ হয়েছে, একেবারে শিষ্টাচার বহির্ভূত একটা কাজ, সেটা কিন্তু দলের ভেতরেই একটা সংকট তৈরি করেছে। ফলে হাসনাত আবদুল্লাহর এই অবস্থান, এই বক্তব্য অন্যান্য রাজনৈতিক দলের ভেতরেও তো একটা প্রতিক্রিয়া হয়েছে, সেনাবাহিনীতে হয়েছে, স্বয়ং এই দলের ভেতরে এখন একটা বিরাট একটা সংকট তৈরি হবে, যেটা নতুন দলের জন্য খুবই বিপর্যয়কর। দর্শক।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের অবস্থা, বর্তমান রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সম্মানিত দর্শক মণ্ডলী, এরই মধ্যে বিশেষ করে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে প্রধান সমন্বয়করা যে কোনো সময় আটক করা হবে। প্রিয় দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবার কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সমন্বয়কদের উপর। প্রত্যেকটা সমন্বয়ককে আইনের আওতায় নিয়ে আসা হবে। বাংলাদেশের সেনা শাসন জারি করতে চলেছে। দর্শক মতা, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস খুবই ভয়ের মধ্যে আছে, যে কোনো সময় তাকে পতন করে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা বহাল করা হবে। দর্শক, বেশি কথা বাড়াবো না, এই সম্পর্কে আপনারা অনেকটাই দেখে ফেলেছেন বিস্তারিত প্রতিবেদনে। দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।